You chose to be fly or bee, that depends on you. তুমি কি মাছি হবা নাকি মৌমাছি হবা সেটি নির্ভর করবে তোমার উপরে। আমাদের পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, তুমি যদি সফল হতে চাও তাহলে নিজেকে শুদ্ধ করো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর তুমি যদি ব্যর্থ হতে চাও তাহলে নিজেকে কলুষিত করো। সফলতার ডেফিনিশন পরিবর্তন হয়ে গিয়েছে এখন। তুমি একটা ভালো স্কুলে চান্স পেয়েছো, তোমার বাবা বললো আমার মেয়ে সফল, সাকসেস। স্কুলে ভালো চান্স পেয়েছো, ভালো একটা কলেজে চান্স পাওনি, তোমার এই সফলতা শেষ, ব্যর্থ। ভালো কলেজে চান্স পেয়েছো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, শেষ। ভালো কলেজ যখন চান্স পেয়েছো সফল, এরপরে চান্স পাওনি, শেষ। ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো কিন্তু ভালো চাকরি পাওনি, বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সে সফলতা শেষ। ভালো চাকরি পেয়েছো, চাকরিটা কন্টিনিউ করতে পারো নি, যে সফলতা পেয়েছো সেটাও শেষ। আমি গতকাল একচল্লিশতম বিসিএস যারা এবার উত্তীর্ণ হয়েছে তাদের একটা সংবর্ধনা আয়োজন করেছিল নারায়ণগঞ্জের ইউথ ক্লাব। সেখানে আমি কিনোট স্পিকার হিসেবে গিয়েছিলাম। সেখানে আমি তাদেরকে, যে যারা বিসিএস ক্যাডার বা অর্ধশত বিসিএস ক্যাডার ছিল, তাদেরকে আমি বলেছি আপনারা আজকে দুনিয়ার জায়গায় আপনারা সফল, কিন্তু আপনার সফলতাটি পরিপূর্ণ সফলতা তখন লাভ করবে চাকরি শেষ বয়সে। আজকে যে আপনি সংবর্ধিত হচ্ছেন, চাকরি শেষ বয়সে যদি আপনি সংবর্ধিত হতে পারেন তাহলে আপনি সফল আলটিমেটলি, না হলে আপনি সফল না। তুমি সফল হচ্ছ, তুমি সফল হচ্ছ। আজকে একজন অভিভাবক বক্তব্য দিয়েছেন একটু আগে, যখন অভিভাবক উপস্থাপক যখন অভিভাবককে পরিচয় করে দিয়েছেন তখন গর্বিত পিতা বলা হচ্ছিল। ঠিক কয়েক বছর আগে প্রথম আলো একটি পত্রিকায় একটা রিপোর্ট আসছে, জয়পুরহাটের দিনমজুরের ছেলে হারিকেনের হারিকেনে আলোতে পড়ে বুয়েটে চান্স পেয়েছে, তার নাম আকাশ। প্রথম আলো পত্রিকা আসছে, তার বাবার সাথে তার বাবার ছবি দিয়েছে, গর্বিত পিতা, দিনমজুর পিতার ছেলে বুয়েটে চান্স পেয়েছে। অনেকে সাক্ষাৎকার নিয়েছে গর্বিত পিতার। তার ঠিক দুই বছর পরে সেই গর্বিত পিতার গর্বিত সন্তান আকাশ হত্যা মামলার আসামি হয়েছে। আবরার হত্যা মামলার আসামি হয়ে এখন যাবজ্জীবন জেল খাচ্ছে। সে আকাশ আগে তার বাবাকে সবাই বলতো গর্বিত পিতা, আর এখন খুনির পিতা বলা হয়। তাহলে বুয়েটে যে চান্স পেয়েছে সেটা কি সফল? সেটা সফল নয়। আজকে তোমাদের আমাদের অন্তরের মধ্যে অনেক ধরনের প্রাণী বসবাস করে, ভালো এবং খারাপ। তুমি যদি সেটিকে কন্ট্রোল করতে না পারো তাহলে আকাশের মতো তোমার বাবা আজকে গর্বিত হচ্ছে, আগামীকাল তোমার বাবা লাঞ্ছিত অপমানিত সহ্য করতে হবে। একটা দাদা তার নাতিকে নিয়ে নদীর পাড়ে গেল। দাদা নাতিকে নিয়ে নদীর পাড়ে গেল। নদীর পাড়ে যাওয়ার পরে নাতিকে জীবনিক বাস্তবিক জীবন শিখাচ্ছে। দাদা নাতিকে বলো, দেখো আমার ভিতরে দুটি নেকড়ে বসবাস। একটি নেকড়ে হচ্ছে, এই দুটি নেকড়ে যুদ্ধ করছে সবসময়। একটি নেকড়ে হচ্ছে মানবতা, মানবতাবোধ, বদান্যতা, ভালোবাসা, আর আরেকটি নেকড়ে হচ্ছে লোভ, হিংসা, অহংকার, বাজে। তখন নাতি জিজ্ঞেস করলো, আচ্ছা দাদা তাহলে কে জয়লাভ করবে? দাদা বললো, সে জয়লাভ করবে যে তুমি তাকে, যাকে তুমি অ্যাটেনশন দিবে, যাকে তুমি সুযোগ দিবে সে জয়লাভ করবে, যাকে তুমি সুযোগ দিবে সে জয়লাভ করবে।
আমাদের প্রত্যেকের অন্তরে খারাপই আছে, সে খারাপগুলো যদি তুমি অ্যাটেনশন দাও তাহলে তুমি খারাপ হয়ে যাবা। আমরা সোসাইটির কথা বলি, তোমরা পৃথিবী কি মাছি হবা নাকি মৌমাছি হবা? তোমরা জানো মাছি ময়লা আবর্জনা থেকে খাদ্য গ্রহণ করে, আর মৌমাছি সে ফুল থেকে মধু সংগ্রহ করে। একবার মাছি এবং মৌমাছি দুটি আকাশে উঠছিল খাদ্যের জন্য, তারা নিচে ভূমিতে শুধু তাকাচ্ছে যে খাদ্য গ্রহণ করবে। মাছি যেখানে ঘুরছে সেখানে নিচে শুধু বাগান আর ফুলের বাগান। সে তো ফুলের বাগান থেকে খাদ্য নিবে না, সে তো ময়লা থেকে খাদ্য নিবে। সে কিভাবে ময়লা থেকে খাদ্য নিবে? অনেকক্ষণ ধরে ঘুরছে। আবার মৌমাছি যেখানে উঠছে সেখানে শুধু ডাস্টবিন, সে তো ফুল ফুল খুঁজছে। অনেকক্ষণ ঘোরার পরে মাছি পেল ডাস্টবিনের, মাছি সে বাগানের ফুলের বাগানের নিচে ছোট্ট একটু ডাস্টবিন পেল, সে সেখান থেকে তার খাদ্য আহরণ করে নেয়। আর মৌমাছি সে ডাস্টবিনের মাঝে ছোট্ট একটি ফুল পেল, নিচে সে ফুল থেকে সে তার মধু আহরণ করে নেয়। তুমি কি হবা? Your choose to be fly or bee, that depends on you. তুমি কি মাছি হবা নাকি মৌমাছি হবা সেটি নির্ভর করবে তোমার উপরে। আমাদের পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, তুমি যদি সফল হতে চাও তাহলে নিজেকে শুদ্ধ করো। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর তুমি যদি ব্যর্থ হতে চাও তাহলে নিজেকে কলুষিত করো। তুমি যদি নিজেকে শুদ্ধ করতে পারো, তুমি যদি মৌমাছি হতে পারো তাহলে তুমি সফল, আর যদি তুমি মৌমাছি না হতে পারো তাহলে তুমি ব্যর্থ।